নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে মা যাচ্ছে শান্তিনিকেতন দিদিদের সাথে। তা মা বলছিল যে যাবে না, আমি বলছি না কোনো অসুবিধা নেই, ছেলেকে নিয়ে আমি ঠিক সামলে নেব। তো তাতান বুড়ো আর আমি আজকে পুরো বাড়ি থাকবো। তো চলো দিনটা শুরু করা যাক। তো এই যে টিফিনে পরোটা, পেঁয়াজ কলি আর চা নিয়ে নিয়েছি। আজকে টিফিনটা খেয়েই মা ভাত টাত খেয়ে বেরোবে। চলো। তো মারা এই সবে বেরোলো, এখন ঘড়িতে তোমার 2:30 বাজে। মা থাকাকালীনই ডাল, ডিম, আলু দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে আমাদের। তাতান বুড়ো, আমি, মা তিনজনেই খেয়ে নিয়েছি। এই যে তাতান বুড়ো, ও বাবা, দিদুন চলে গেল।
উপরে পানি ফেটে দেবো।
ওর ওইসব ইয়ে নেই, ওর টিভি দেখতে ব্যস্ত। তো এখন এই ফাঁকা ঘরে গোল দেবো, ছেলে আর আমি এই করে যাবো সারাদিন। একে নিয়েই তো সময় কেটে যাবে, একা থাকার তো না, একে নিয়েই সময় আমার চলে যাবে।
আমি একা থাকবো, আমি একা থাকবো, আমি চলে যাবো।
কোথায় যাবে?
দিদুনের সঙ্গে।
দিদুনের সঙ্গে? আচ্ছা আচ্ছা,
জল দাও না, জল দাও।
একটু পরে ঘুমাবো, কারণ ও এখন 4টের আগে তো ঘুমাবে না। বেকার ওই বিছানায় উঠে দস্তা বস্তি হাঙ্গামা এসব থাক, এখন কোলেই থাকুক। তো চলো এই ফাঁকা বাড়িতে মা ছেলে কোনোদিনও একা থাকিনি না, থেকেছি মানে রাত কাটিয়েছি, একা রাত কাটিয়েছি, দুবার একা রাত কাটিয়েছি। যখন শরীর খারাপ ছিল তখন মা দিদির কাছে গিয়েছিল, তখন তাতান ছিল তোমার 2.5 মাস, 3.5 মাস বয়স ছিল তখন। তো চলো দেখা যাক কিরম দিনগুলো কাটে।
তাতান এখন ঘুমাচ্ছে, তো ভাবলাম কি বেকার বসে না থেকে আটাটা মেখে রুটিগুলো করে নিই, তাহলে ভালো হবে। এখন ওই 4টের দিকে ঘড়ির কাঁটা ছিল, এবার আটা মাখছি। ও বাবা, তার মধ্যে তাতান বুড়ো উঠে গেছে। ব্যাস, কিছুতে কোনোদিনও কিন্তু ও দুপুরবেলা উঠে যায় না, কিন্তু আজকে উঠে গেছে। তারপর কি করব না, ওকে নিয়েই ওকে মায়ের ফোনটা চালিয়ে দিয়েছিলাম, তখন ও কার্টুন দেখছিল, আর সেই সময় আমি রুটিগুলো করে রেখেছিলাম। তো তারপর রুটি টুটি করে তারপর সন্ধে দিয়েছিলাম, অসুবিধা হয়নি। আর দীপকের আসার কথা ছিল, দীপক এসেছিলো, তাতান বুড়োর জন্য প্যাম্পাস নিয়ে এসেছিলো, তো প্যাম্পাস দিয়ে গেছিলো। তখন ওকে বলেছিলাম তুমি একটু ওকে ধরে রাখো, একটু দেখো, খেয়াল রাখো, ধরে রাখো মানে খেয়াল রাখো, আমি ততক্ষণে সন্ধেটা দিয়ে দিই। তো আজকে এইভাবে সন্ধেটা দেওয়া হয়ে গেছিলো। অন্য দিন কোনো দিন তাতান কিন্তু এরকম উঠে যায় না, কিন্তু আজকে হঠাৎ উঠে গিয়েছিল। মা তুমি চলো, শো শো করছিল। তো কী করব, তো আর শুতে পারিনি, আমি তো রুটি করব, কারণ জেগে গেলে তো হয় না। তো দেখি ও কোনো জ্বালাতন করেনি, চুপচাপই ফোন দেখছিল।
সন্ধ্যাবেলা এখন ঘড়িতে আমার 6টা বাজে 5 মিনিট বাকি। তখন আটা মেখে রুটি করা হয়ে গেছিলো বিকালবেলা, সেই সময় তাতান বুড়ো উঠে গেছে। যেহেতু আমি ওর পাশে ছিলাম না, উঠে গেছে। তো তারপর দীপক এসেছিলো, তাতান বুড়োর জন্য প্যাম্পার্স নিয়ে দিয়ে গেল। তো তখন ও ছিল বলে আমি সন্ধ্যেটা দিয়ে দিয়েছি। তো এখন তাতান বুড়োর জন্য ম্যাগি করেছি আর আমার চা নিয়ে নিচ্ছি। এই যে আমার চা, তাতান বুড়োর ম্যাগি আছে। আর রাতে তো রুটি করাই হয়ে গেল। এবার ও কি রুটি যেটা দিয়ে খাবে সেটা করে দেবো, বেশ হয়ে যাবে। আজকের দিনটা হয়ে গেল। চলো চাটা খাই। নমস্কার বন্ধুরা, ROMA DeyGuin চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি আর তাতান তো ভালো আছি। কালকের দিনটা বেশ ভালোই গেল, মা ছেলে মিলে। রাতের বেলা তাতান জ্বালায়নি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো চলো দিনটা শুরু করা যাক। শ্যাম্পু করেছি আর জামা কাপড় সব কাঁচা হয়ে গেছে, এগুলো মেলবো। ঘর দুয়ার মুছে স্নানে গিয়েছিলাম, একেবারে বাসি কাপড় ছেড়ে স্নান টান সেরে নিয়েছি। আর এবার জামা কাপড় মেলে পুজো দেবো। তো চলো দিনটা শুরু করা যাক। এই যে জামা কাপড় সব নিয়েছি, এগুলো সব মেলে দিই জানলায়। চলো জামা কাপড় সব মেলে দিয়েছি, চলো পুজোটা এবার দিয়ে দিই। তাতান বুড়ো এখনও ঘুমাচ্ছে। ঘুমাচ্ছে। চলো পুজো। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট, ঠাকুরের বাসন বাসন সব ধোয়া হয়ে গেছে। চলো এবার একটু চাটা খাই। চুল পুরো ভেজা, তাতান বুড়ো এখনও ঘুমাচ্ছে। তো এখন ঘড়িতে 10টা বাজে। চলো চাটা করে নিই, চাটা খেয়ে। তো এখানে আমার চা হচ্ছে, আর এখানে ডাল আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। পরে ভাত বসাবো ডিম দিয়ে, আমাদের মা ছেলে হয়ে যাবে। চলো চাটা হয়ে এসেছে। তো গাছগুলোতে জল দিয়ে দিই।
তো এখন একটু পেঁয়াজ কলি, আলু, বেগুন, ফুলকপি দিয়ে ভেজে নিচ্ছি। তাতান বুড়ো রাত্রে এটা দিয়ে রুটি খাবে, আমিও খেয়ে নেবো। তো একেবারে কাজ সেরে রাখছি, বিকালবেলা রুটিটা করে নেবো, হয়ে যাবে। আর এখন টিফিনেও একটু কালকে রুটি করে রেখেছিলাম টিফিনে, তো সেই রুটি দিয়েও খাওয়া হয়ে যাবে। মানে এক কাজে দুই পাখি আর কি, এক ঢিলে দুই পাখি মার আর কি, সেরকম। এটা কোনো লঙ্কা দিইনি, লঙ্কা ছাড়াই ভাজি। তাতান বুড়ো পেঁয়াজ কলি খায়, আলু ভাজা খায়, এই জন্য পেঁয়াজ কলি আলু একসাথে দিয়ে দিয়েছি। মাদের তারাপীঠে আগে তারাপীঠ গেছে মা, তারাপীঠে আগে মার পুজো দেওয়া হয়ে গেছে, ওরা ভোরবেলায় পুজো দিয়ে দিয়েছে। তারপর 9টার সময় আবার বললো যে তারাপীঠ ছেড়ে দিয়েছে, এবার টিফিন টিফিন করছে, করে তারপর ওরা ইয়ে করবে তোমার শান্তিনিকেতনের দিকে যাবে। এই তো কথা হলো। মা তো খালি 14 বার ফোন করছে, দীপক আর মা দুজনে। দীপক বলেছিল, তা আমি বারণ করলাম না, আমার ঠিক চলে যাবো ছেলেকে নিয়ে, কাউকে চিন্তা করতে হবে না। আর তাতান বুড়ো আমার সাথে একা থাকলে অতটা ইয়ে করে না যতটা লোককে দেখলে করে। এটা হোক। তো এই যে পেঁয়াজ কলি ভাজা হয়ে গেছে, এটা থাক। আর এখানে এই যে আমি খাবার নিয়ে নিয়েছি, পেঁয়াজ কলি ভাজা, রুটি, মিষ্টি। আর ওই ঝুড়ির তলায় ডাল, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি। চলো টিফিনটা করে নিই।
তো এই সময় আমার রুটি হয়ে গেছিলো। তাতান বুড়ো আজকে পুরো ঘুমিয়েছিল, 4টের সময় যেহেতু ঘুমিয়েছিল তাই জন্য ও আর ওঠেনি। তারপরে আমি ভাত টাত খেয়ে আর শুইনি, রুটি করে নিয়েছিলাম। আজকে রাতে তাতানের আমার আর কাল সকালের রুটিটাও করে নিয়েছিলাম যাতে আর কোনো অসুবিধা না হয়। আর যেহেতু পেঁয়াজকলি আমি ভেজে রেখেছিলাম তাই জন্য আর কোনো অসুবিধা হয়নি। রুটিটা করার পর রান্নাঘরে যে তাকটা এলোমেলো ছিল সেই জায়গাটা পুরো পরিষ্কার করে নিয়েছিলাম, তখনও সন্ধে হয়নি। তারপরে আমি সন্ধে দেবো বলে ঠিক করেছিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখনও তাতান বুড়ো ঘুমাচ্ছে। তো চলো নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, রুটি ফুটি সব করা কমপ্লিট। এবার সন্ধেটা দিয়ে নিই। চলো, সন্ধে সন্ধে করছে, 5:15 বেজে গেছে। চলো।
সন্ধে দেওয়ার সময় আমি আগাগোড়াই নিজেদের নাইটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, মানে ভাত খাওয়ার পর বিকালবেলা যেহেতু নাইটি চেঞ্জ করে নিই, তারপরে আমি সন্ধেটা দিই। আর গঙ্গার জল সারা দুয়ারে দুয়ারে দিয়ে দিই, কারণ এই জল দেওয়ার নিয়মটা আছে। তারপর আমি কি করি, একটা ধূপকাঠি ঠাকুরের কাছে জ্বালাই, আর একটা ধূপকাঠি আমি কিন্তু সারা বাড়ি ঘুরিয়ে তারপর তুলসী তলায় দিয়ে দিই। আমি এটা আগাগোড়ায় ছোটো থেকেই আমি এই নিয়মটাই আমি মেনে আসি, কারণ আমি মনে করি তুলসী মাও আমাদের সাথে থাকে সবসময়। তাই তুলসী তলায় সব সময় একটা প্রদীপ বা মোমবাতি আর একটা ধূপকাঠি অবশ্যই জ্বালানো উচিত। আমি কিন্তু সেই কাজটা করি। তবে মোমবাতিটা আমি শনি মঙ্গলবার করেই জ্বালাই, অন্য দিন কিন্তু জ্বালাই না। তোমরা চাইলে রেগুলার জ্বালাতে পারো, সেটা তো আরও ভালো।
তো এই সন্ধে দিয়ে এলাম, সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট। তাতানগুলো এখনও ঘুমাচ্ছে, থাক দেরি করে উঠুক, 4টের সময় ঘুমিয়েছে। তারপরে আমি খেয়েছি, তারপরে রুটি করেছি, কারণ আগে আজকে খাইনি, খাওয়ার জায়গা ছিল না। সকালে রুটি খেয়েছি বেলা করে, পেট ইয়ে ছিল। এবার একটু এডিটিং করে নিই, তারপর দুধ বের করে রেখেছি, দুধ জাল দিতে হবে। আসলে মা কোথাও যায় না তো, তো গেছে, মার তো আনন্দ লাগছে। সবার মারাই যেরকম স্যাক্রিফাইস করে সন্তান মানুষ করে, সংসার করে, আমার মাও সেরকমই করেছে। তো সেই অর্থে ঘোরা হয়নি। তো এখন যখন সুযোগ পাচ্ছে মা, তখন যাওয়ার লোক ছিল না মায়ের সাথে, এখন যখন যাওয়ার লোক হয়েছে তখন মা যাক, মাকে কেউ আমরা আবার বারণ করি না, শুধু বলি সাবধানে যেও আর সাবধানে চলাফেরা করো, ব্যাস এইটুখানি। তো ওই ফোন করছে, অনেকবার ফোন করা হয়ে গেছে এই নিয়ে। তো যাই হোক, আজকের দিনটাই, কালকেই চলে আসছে, ভালো করে ঘুর। তাতান বুড়ো উঠে গেছে, এখানে দুধ জাল দিয়ে দিচ্ছি, আর এখানে এই যে ম্যাগি বসিয়েছি তাতানে। দুধের প্যাকেটটা কাটলাম, বাড়িতে দুধ প্যাকেট মানে জাল দেওয়া দুধ ছিল না, এখন নতুন প্যাকেট কাটা হলো। তো এই যে চা নিয়ে এসেছি, চা বিস্কুট আর তাতানের ম্যাগি নিয়ে এসেছি। শীতটা না সেরকম লাগছেই না, এই জন্য গায়ে কিছু দিতেও হচ্ছে না, গায়ে কিছু দিলেই গরম লাগছে, শীতটা সেই অর্থে কিন্তু লাগছে না। তাতান গুঁড়ো এই যে দিদুন, দিদুন ও তোমাদেরকে বলতে বলছে, দিদুন কি আস্তে আস্তে মুখে তোমার খাবার বলছে, দিদুনের কথা বলো, দিদুনের কথা বলো। তো এখন ঘড়িতে 6:30 বাজে, আর কি দুপুরে খাওয়া দাওয়া হলো, সকালে টিফিনও হলো, এবার রাতের খাওয়াও আমাদের তৈরি আছে, রাত্রের সময় হবে যখন তখন খেয়ে নেবো, সন্ধ্যের খাওয়াটাও হয়ে গেল। তো দিদুনকে খুব মিস করছে একজন, বারে বারে বলছে দিদুন কখন আসবে। তো চলো চাটা খাই। তো এই যে রাতের ডিনার নিয়ে নিয়েছি, পেঁয়াজ কলি আর রুটি, তাতান বুড়োকে খাই দিয়েছি, এদিকে বিগ বস হচ্ছে, এটা দেখতে দেখতেই খাবো। চলো, ঘড়ির কাঁটা 12টা বেজে গেছে, হ্যাঁ, ঘড়ির কাঁটা 12টা বাজে যায়। তো আজকের দিনটা তো এরকমই গেল, ছেলে মা ছেলে একা যেভাবে চালালাম। কালকে সকালবেলা পিসি বাড়ি যাবো। পিসি বাড়িতে যাওয়ার অনেক দিন হয়েছে যাই না, তো পিসি বাড়ি যাবো কালকের দিনটা। কালকে মারা চলে আসবে, মাদের আস্তে আস্তে ওই সন্ধে তো হবে। তো চলো, তাতান এখন ওই ঘরে ফোন দেখছে শুয়ে শুয়ে। তো মশারি টশারি তো টাঙানো ছিল, মশারিটা আর খুলিনি এই দুদিনে। মানে সকালবেলা মশারি খুলি তো, এবার দুপুরবেলা যে মশারিটা টাঙাই সেটা আর বিকালবেলা খুলছি না দুদিনে। কালকেও খুলিনি, আজকেও খুলিনি। মা থাকলে খুলে দেয়, কিন্তু এই দুদিন আমি খুলিনি, কারণ তাতানপুরোকে তো ওই ঘরে জ্বালা যন্ত্রণা করে না, আর মশা ঢোকার কোনো স্কোপ নেই, এই জন্য ওরম টাঙানো থেকে আবার কে করবে, কেউ তো আর ঢুকছে না, আসছেও না, তাই জন্য। তো চলো, আজকের দিনটা তো এরমই কাটলো। আর একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হবো। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো, tata, bye bye, good night.